নমস্কার। ইতিমধ্যে কানাঘুষো এমনটা কিন্তু রটে গিয়েছে, যেখানে অনেকে বলছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছেড়ে বিজেপিতে আসছেন এবং বিজেপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কোনো একটি রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত করবে। বিজেপিকে সতর্ক করে দিয়ে অনেকে এটাও বলছেন, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূলের এমন অনেক নেতানেত্রীই কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে আসবেন কেবলমাত্র মমতা অভিষেকের স্পাই হয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ হলো শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। দুজনের মধ্যে সৌজন্য বিনিময় হয়। এই দিন সোমবার দিল্লির একটি অনুষ্ঠানে মোদী এবং কল্যাণের সাক্ষাৎ হয়। তৃণমূল সাংসদকে কি বললেন প্রধানমন্ত্রী? রাজধানীতে বাবা খড়ক সিংহ মার্গে এই দিন সোমবার সাংসদের জন্য নবনির্মিত আবাসনের উদ্বোধন অনুষ্ঠান ছিল। এদিন একশো চুরাশিটি ফ্ল্যাটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী মোদী। বিজেপির মন্ত্রী, সাংসদ, লোকসভা স্পিকার ওম বিড়লার সাথে এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত হয়ে অন্যান্যদের সাথে কুশল বিনিময় করেন প্রধানমন্ত্রী। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হয়ে স্মিত হাসেন মোদী। সবকিছু ঠিক আছে কিনা কল্যাণের থেকে খোঁজ খবর নেন। প্রত্যুত্তরে কল্যাণও সবকিছু কুশল বলে জানান। জানা গিয়েছে, এদিন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তার পাশে আসতে বলেছিলেন, যদিও জবাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হাসেন।